তোরা কি জিলাপি খেয়ে পারিস? হাসা কথা কবি, জিলাপি খেয়ে পারিস না? জিলাপি খেয়ে পারিস না? এই জিলাপি খেয়ে পারিস না? একটা জিলাপির লেগে দশ মিনিট অপেক্ষা করলাম, মাত্র একটা জিলাপির লেগে। জিলাপি কি পরিমাণ পাগল আমি চিন্তা করে দেখেন একবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে সকালবেলা প্রাইভেট আছে, প্রাইভেটে যাচ্ছি, সবকিছু রেডি, বইটি নিয়ে মাদ্রাসায় প্রাইভেট আছে। সকালবেলা ওঠা একটু আজকে কুয়াশা শীত পড়ছিল, সেটা আপনাদেরকে দেখাই সব সাইড গুলা। এইটা হচ্ছে তারাগঞ্জ ফাজিল মাদ্রাসা, এইখানে প্রাইভেট পড়ে, এইখানে লেখাপড়া করি। আর এইটা হচ্ছে মাদ্রাসা ভিতরে অংশ। হাবিব আসসালামু আলাইকুম। ভাই পানি তুলছেন? এই দিক দিয়ে যাওয়া লাগে, বারান্দা দিয়া, মানে ইয়েতে যেখানে প্রাইভেট হয় সেখানে যাওয়া লাগে। প্রাইভেট হচ্ছে গিয়ে সাড়ে আটটা থেকে দশটা পর্যন্ত। আজকে একটু দেরি লেট হয়ে গেছে, তারপরে আমরা আসছি। ছেলে মেয়ে ওই আমরা একসাথে প্রাইভেট করি। আমাদের পরীক্ষা আছে হলে গিয়া সাতাশ তারিখে। এই জায়গাটা হচ্ছে মাদ্রাসার একটা অংশ, এখানে সাবমার্সিবল আছে, পানি ছাত্ররা পানি খায়। এবং এই যে একটা গাছ, সুন্দর ফুল গাছ, এই ফুল গাছটা অনেক সুন্দর, এখানে ফুল তোলা নিষেধ। এটা হচ্ছে অফিস কক্ষ শুদ্ধ যেটা বলা হয়। হ্যাঁ, এটা হচ্ছে মাদ্রাসার প্রধান গেট, এছাড়া কোনো গেট নেই, এটাই প্রধান, এটাই সব। হম, এখানে একটা ফুলের বাগান আছে। এইটা হচ্ছে মাদ্রাসার একটা ফুলের বাগান। হ্যাঁ, এই এইখানে বাগান করা হয়েছিল, যেহেতু এখন ফুল কম, হ্যাঁ কিছুদিন পরে আরো চারা রোপণ করা হবে অচিরেই। খুব সুন্দর। হ্যাঁ, এই পাতাগুলা কি পাতা বলে কেউ যদি বলতে পারেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভাই তোমরা তো দেরি করলা কে? ভাই ভাই দেরি করলা কে? পাবের কি হ্যাঁ না?
বই বেরোইতে দেয় না, কি করবো?
হ্যাঁ ভাই আছে।
আমার পোলায় এক।
মাত্র আগে শেষ, আমি শেষ টাকা আমি পিটিতে যাবো। পিটিতে যাওয়ার সময় দেখি পিটিতে কি অবস্থা। এই যে আমি মাত্র বের হইলাম, ওদিকে যাও। দাও। কি করার আগ মুহূর্তে অপেক্ষা করছি পিটি করার জন্য। পিটির শেষে জিলাপি আছে, অবশ্যই জিলাপি ছাড়া চলবে না। জিলাপি যেটা আজকে জিলাপি দিবে, আমার অবশ্যই জিলাপি খাওয়া লাগবে। জিলাপির জন্য অপেক্ষা করছি। হ্যাঁ জিলাপি দেবে পিটির শেষে। একটু দেখা, চারপাশে দেখা, এদিকে এদিকে এদিকে, ওদিকে একটু ঘোরা, বেশি না বেশি না, লয়ে পড়, লয়ে পড়।
এই যে নামি, এই যে ন।
এদিকে। আমার প্রাণপ্রিয় মাদ্রাসা প্রতিষ্ঠান, এইখানে আমি লেখাপড়া করি। হ্যাঁ, দশটা বাজতেছে এখন, পিটির জন্য সবাইকে দাঁড়া করাইছে।
জিলাপির জন্য দোয়া হইতেছে এই মুহূর্তে, হ্যাঁ সবাই আমিন আমিন করবেন।
اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إني ظلمت نفسي.
কয়টা বেরা?
আচ্ছা, গরম গরম জিলাপি
মেজে।
একটা জিলাপির লেগে দশ মিনিট অপেক্ষা করলাম, মাত্র একটা জিলাপির লেগে। জিলাপি কি পরিমাণ পাগল আমি চিন্তা করে দেখেন একবার।
ভাই আমি অত্যন্ত খুশি, একটা জিলাপি পেয়েছি। ও এই।